বিহারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিয়েছে অ্যাক্সিসের বুথ ফেরত সমীক্ষা। এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ একটা ছোট প্রতিবেদন। আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। আপনারা জানেন যে আগামীকালই বিহারে ভোট গণনা। বিহারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিয়েছে অ্যাক্সিসের বুথ ফেরত সমীক্ষা, একেবারে অন্যান্য বুথ ফেরত সমীক্ষার থেকে সম্পূর্ণ বিপরীত। তাহলে কি গদি মিডিয়া যেভাবে মোদি বাহিনীর পক্ষে এক্সিট পোল দেখিয়েছে সেটা আদেও মিলবে না? যদিও এই প্রশ্নের সঠিক উত্তর জানতে আগামীকাল চোদ্দই নভেম্বর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। প্রশান্ত কিশোরের ভাগ্যে কি ঘটেছে সেটা জানার জন্যেও আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের, এটা নিশ্চিত। বিহারে ফের নীতিশ মোদির ঝড় আসছে বলে বুথ ফেরত সমীক্ষায় অধিকাংশ সংস্থার এক্সিট পোল বলছে এই রকম কথাই। কিন্তু দেশের অন্যতম জনপ্রিয় নামী সমীক্ষক সংস্থা অ্যাক্সিস মাই ইন্ডিয়া খানিকটা হলেও কিন্তু অন্য কথা বলেছে। অ্যাক্সিসের সমীক্ষা বলছে বিহারের লড়াইটা মোটেই একেবারে এক পেশের নয়। এনডিএ সামান্য হয়তো এগিয়ে থাকলেও বিহারের লড়াইটা হতে চলেছে কিন্তু একেবারে শেয়ানে শেয়ানে, একেবারে হাড্ডাহাড্ডি। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা বলছে বিহারে এনডিএ জিততে পারে একশো একুশটা থেকে একশো একচল্লিশটা আসন। তেজস্বী যাদব, রাহুল গান্ধীদের মহাজোট পেতে পারে আটানব্বইটা থেকে একশো আঠেরোটা আসন। প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি শূন্য থেকে দুটো আসন পেতে পারে, আর আসাদুদ্দিন ওয়েসির এআইএমআইএমও পেতে পারে শূন্য থেকে দুটো আসন। অন্যান্যরা এক থেকে পাঁচটা আসন জিততে পারে। দুই শিবিরের ভোটের হারেও কিন্তু বিশেষ ফারাক নেই। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা বলছে এনডিএ পেতে পারে তেতাল্লিশ শতাংশ ভোট আর একচল্লিশ শতাংশ ভোট পেতে পারে মহাজোট। অ্যাক্সিসের সমীক্ষা অনুযায়ী এনডিএর অন্দরে বিজেপির থেকে বেশি স্ট্রাইক রেট থাকবে কিন্তু নীতিশ কুমারের জেডিইউ এর। সমীক্ষায় দাবি জেডিইউ পেতে পারে ছাপান্নটা থেকে বাষট্টিটা আসন, বিজেপি পেতে পারে পঞ্চাশ থেকে ছাপান্নটা আসন, চিরাগ পাসওয়ানের এলজেপি পেতে পারে এগারোটা থেকে ষোলোটা আসন, অন্যান্যরা পেতে পারে চারটে থেকে সাতটা আসন। অন্যদিকে বিজেপি বিরোধী মহাজোটে তেজস্বী যাদবের আরজেডি পেতে পারে সাতষট্টিটা থেকে ছিয়াত্তরটা আসন। অর্থাৎ বিহারে ফের বৃহত্তম দল হওয়ার পথে রয়েছে কিন্তু লালু প্রসাদ যাদবের দল আরজেডি। কংগ্রেস পেতে পারে বিহারে সতেরোটা থেকে একুশটা আসন। এবারেও হাত শিবিরের স্ট্রাইক রেট মহাজোটের সব থেকে দুর্বলতম জায়গা। একই রকমভাবে বামেরাও এবার শক্তি হারাচ্ছে বিহারে। বামেরা এবার পেতে পারে দশটা থেকে চোদ্দটা আসন, ভিআইপি পেতে পারে তিনটে থেকে পাঁচটা আসন। বলে রাখা দরকার যে এক্সিট পোল মোটেই নির্বাচনের সঠিক ফলাফল নয়, কিন্তু সঠিক ফলাফল নয়, এটা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করা একটা অনুমান মাত্র। অতীতে বহুবার দেখা গিয়েছে যে এক্সিট পোলের ঠিক উল্টো ফলাফল হয়েছে নির্বাচনের পর, নির্বাচন ভোট গণনার দিনে। আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এক্সিট পোলের ফলাফল হুবহু মিলেও গিয়েছে ফলাফলে। বিহারের ক্ষেত্রেই যেমন শেষ দুটো এক্সিট পোলের ফলাফল একেবারেই কিন্তু মেলেনি। তার মানে গদি মিডিয়ার এক্সিট পোলে বিহারে নীতিশ কুমার আর বিজেপির জোটকে যেভাবে আকাশে তুলে দেওয়া হয়েছে, একেবারে সব থেকে মানে ঝড় হিসাবে তুলে ধরা হয়েছে যেভাবে, সত্যিকার ভোটের ফলাফলে সেটা কিন্তু নাও ফলতে পারে। যদিও আর কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল চোদ্দই নভেম্বরের মধ্যেই ভোট গণনার দিনেই সঠিক চিত্রটা জানা যাবে। তো দর্শক বন্ধুরা, এই হলো আমাদের এক্সিট পোল, অর্থাৎ অ্যাক্সিস মাই ইন্ডিয়ার এক্সিট পোল থেকে তুলে ধরা কথা, অ্যাক্সিস মাই ইন্ডিয়ার এক্সিট পোলের কথা। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেসব মাথা পেতে গ্রহণ করব, মাথা পেতে গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করে নেব। এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কোনো মতেই কিন্তু বরদাস্ত করা হবে না। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।